হঠাৎ করে প্যারালাইসিসে এই রোগ কে দেয় আল্লাহ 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 তাহলে মারে মাঝে সাজে কে আল্লাহ তাহলে চাওয়া দরকার কার কাছে ডাইরেক্ট আল্লাহর কাছে মাঝখানে দাদি আসবে কেন মানে মাঝখানে পিস সাহেব এলো কি করে বোঝাতে পেরেছি আপনাকে মাঝখানে পিস সাহেব এলো কি করে ও তো থার্ড পার্সেন্ট ও তো নিজেই কিয়ামতের মাঠে নৌকা চালাবে দশ পয়সা দাম নাই তো নিজেই তো নৌকার মাঝিক হয়ে নৌকা চালাবে কি ওয়াজ চলছে মার্কেটে আপনাকে যদি বলি আপনি আশ্চর্য হয়ে যাবে ওয়াজ করছে গুজুর ও বাপের আমার ভাই আমার বলছি কি হলো বলছে কান খুলে শুনে নাও জামা কাপড় সব খুলে বসো বলছে মারাত্মক কথা বলবো বলছি কী কথা বলছে আমাদের মুড়ি যখন মারা যাবে আমাদের পিস সাহেবের এত কেরামতি মুনকি নাকির ফেরেস্তার স্যার আগে পিস সাহেব আগে কবরের ভিতর ঢুকে যাবে যে মুড়িদের পক্ষে হয়ে ফেরেস্তাদের সাথে লড়াই লেগে যাবে বলছে না রে তো বিরাট ল ব্যাপার কি আশ্চর্য ব্যাপার এটা কি জলসা হলো ছি ঝি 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 এটা ইমান থাকবে হ্যাঁ ইমান থাকবে না একদম ইমান থাকবে না বলছে আমাদের হুজুর বসিরহাটে উত্তর চব্বিশ পরগনা বসিরহাটে জলসা করতে গেছে তা ভালো বসিরাটে জলসা করেছেন জলসা করে আসার সময় বাপেরা আমার হুজুরের বার হতে একটু দেরি হয়ে গেল তারপরে কি হলো না ট্রেনের বেজে গেছে ট্রেন চলে যাবে হুজুর নদীর এই পার থেকে দুয়া বলে ফুঁক দিয়ে দিল বাঁশি মারার পরেই ড্রাইভার তার ঘরের ভিতরে ঘুমিয়ে গেল ট্রেন চালাতে আর সুযোগ পেল না হুজুর গাড়িতে চাপলো তবে ট্রেন আবার স্টার্ট হলো বুঝে না রে তো উজিরের তো সাংঘাতিক কেরামতি হ্যাঁ এই হচ্ছে জলসা কি বলছি বুঝতে পারছেন না এই হচ্ছে জলসা কোন পক্ষ আসবে কথা বলুন আসবে আল্লাহকে ধরতে গেলে কোন পক্ষ লাগে লাগে না বলছে ওসিলা ধরতে হবে ওসিলা বিনা ওসিলাতে কিছু করা যায় না বলছে ওসিলা মানে বলছে মাধ্যম গরু কোথাগায় ওসিলা মানে মাধ্যম হ্যাঁ এই আমরা নামাজের আজানের পরে দোয়া বলি না আতি মোহাম্মদ আনিল অসিলতা তার মানে এর মানে কি আল্লাহ মোহাম্মদ কে অসিলতা অর্থাৎ জান্নাতে যাবার কোন মাধ্যম দাও মোহাম্মদ একা জান্নাত যেতে পারবে না বোকা কোথা নিকটবর্তী করে দেওয়া যে আল্লাহ তুমি মোহাম্মদ কে আল্লাহর নিকটবর্তী করে দাও তা আপনাকে আমাকে নিকটবর্তী আল্লাহর সঙ্গে আপনার নিকটবর্তী করে দিতে পারে কে কে আল্লাহ এমন করে সমাজে ওয়াস করা হয়েছে যে মানুষের মাথায় একেবারেই গরম আচ্ছা বলুন তো পৃথিবীতে অলি হওয়া আল্লাহর অলি হওয়া খুব সহজ না খুব কঠিন আল্লাহর অলি হওয়া বুঝে বলবেন আল্লাহর অলি হওয়া খুব সহজ না খুব কঠিন আল্লাহর অলি হওয়ার থেকে বড় সহজ কাজ আর কিছু নেই বড় সহজ কাজ আর কিছু আছে আর কিছু নেই আপনি আপনার ইচ্ছা আছে আমি আর্মিতে চাকরি করব। আপনার যোগ্যতা ভালো আপনার মনের ইচ্ছাও খুব জোর তাহলে তো আপনার চাকরি হওয়ার কথা কিন্তু আপনার এক জায়গার সমস্যা আপনার হাইট হচ্ছে চার ফুট তিন ইঞ্চি অথচ আপনার যোগ্যতা আছে আপনার মনের জোরও আছে আমি আর্মিতে চান্স পাবই কিন্তু আপনার সাইজ কতটা চার ফুট তিন ইঞ্চি একজনা বলছে যে আমি রফিকের মতো গায়ক হব ও গানও ভালো জানে সবই ঠিক আছে অনেক মুখস্থ করেছে কিন্তু গলাটা খুব ফ্যাস আচ্ছা জীবনে গায়ে খেতে পারবে পারবে সম্ভব নয় সম্ভব সম্ভব নয় আচ্ছা বলুন তো কেউ যদি বলে যে আমি আল্লাহর কাছে মোমিন বান্দা হব তাহলে কালো বেটে লম্বা ধলো এরকম কোন ব্যাপার আছে নাই আমি মমতাজুল ইসলাম আরবিতে কথা বলতে পারি খুব কথা বলতে পারি সৌদি আরবে তিরিশ বছর ছিলাম ধরে নেন আমি আল্লাহর কাছে দোয়া করছি আর এই লোকটা লেখাপড়া জানে না কিছুই বাংলা শিক্ষিত ধরে নেন আরবি জানে না ও দোয়া করছে আর ওই লোকটা বোবা ও বোবা ও কিছু বোঝে না বোবা নয় কানে শোনে কথা বলে স্পর্শ কথা বলতে পারে না আচ্ছা বলুন তো আমি আরবি বেশি জানি বলে আমার দুয়াটা আল্লাহর কাছে বেশি গ্রহণযোগ্য ইয়েস নো নো হতে পারে না আমি আর বেশি জানলে কি হবে আমার আল্লাহর কাছে গ্রহণযোগ্য এটাই যে আমার আল্লাহকে অন্তর থেকে কে কি বলছে এটা দেখার ব্যাপার আছে কি বলছি বুঝতে পারছেন না আমি মুখে বলছি আল্লাহ এই করো তাই করো এই করো তাই করো জীবনে নামাজ পড়ি না বুঝতে পারছেন না ও জেনারেল শিক্ষিত ও দোয়া করছে আল্লাহ টাকা দাও টাকা দাও শুধু জুম্মার দিনে পড়ে কিন্তু ও পাঁচ অক্ত নামাজ পড়ে তার যদি পড়ে ও কিন্তু ভাষাটা আল্লাহকে বলতে পারছে না যে আল্লাহ তুমি আমার একটা সুন্দর বউ দাও এটাও বলতে পারছে না বলুন তো তিনজন যদি আল্লাহ কবুল হওয়ার চান্স আছে কার ওর দোয়া কবুল হওয়ার জন্য এটা ভেবেছি তিরিশ বছর জঙ্গলে বাস করতে হবে আর বউ ছেলে কিছু থাকলে হবে না শুধু আল্লাহ ধ্যান করতে হবে সমান আল্লাহন আল্লাহ জঙ্গলে বসে বসে করতে হবে যে আল্লাহর অলি হওয়া যায় বাঁধর কোথা আচ্ছা পৃথিবীর সবথেকে বড় হলি অলি মানে আল্লাহর বন্ধু অলি মানে কি আল্লাহর বন্ধু সব থেকে বড় বন্ধুকে হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারপরে পড়ি সাহাবায়ে কেরামগণ আবার সাহাবায়ে কেরামদের মধ্যে চারজন বিখ্যাত অলি আবু বকর ওমর উসমান আলী এই চারজন মারাত্মক বড় অলি আল্লাহর অলি তাই তো আপনি একটা হাদিস বার করুন তো দেখে এই মমতাজুল ইসলাম বলছি আজকে কাওয়ামারিতে জবান কেটে দিয়ে চলে যাব এখানে যত বড় বড় আলেম আছে একজন আলেমকে দিয়ে প্রমাণ করান যে হজরত আবু বক্কার আল্লাহকে পাওয়ার জন্য হজরত উসমান আল্লাহকে পাওয়ার জন্য হজরত আলী আল্লাহকে পাওয়ার জন্য হজরত উসমান আল্লাহকে পাওয়ার জন্য বউ ছেলে পিলে ত্যাগ করে দিয়ে চার পাঁচ বছর জঙ্গলে রাত কাটিয়েছে একটা হাদিস বার করুন পারবেন আপনি পারবেন না তার মানে বোঝা গেল ওলি হতে গেলে জঙ্গলে বসবাস করা লাগে না ওলি হতে গেলে আত্মীয়তার সম্পর্ক ভালো রাখুন হালাল খাল তাহাজ পড়ুন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুন বৈধভাবে রুজি উপার্জন করুন এই রকম ভাবে যদি চলতেই পারেন আপনি বোবা হন কুঁজো হন কানা হন ল্যাংড়া হন আপনি পরিষ্কার হন কালো হন ধলো হন লম্বা হন বেটে হন যাই হন আপনি হবেন আল্লাহর বন্ধু ঠিক বললাম না ভুল বললাম কিন্তু আমরা অলিদের ব্যাখ্যা এত করি একটা একটা অলিদের ব্যাখ্যা এমন করে করি সেই অলিদের ভণ্ডামির ব্যাখ্যা করতে গিয়ে ভন্ডামির ব্যাখ্যা করতে গিয়ে আসল অলি আবু বক্কার ওমার উসমানের নাম ভুলে গেছি জিজ্ঞাসা করবেন একটা শ্রোতাকে হুজুরদের একটা শ্রোতাকে যে দশটা পিস সাহেবের নাম বলতো ও এক চান্সে বলে দিবে কিন্তু যদি বলে নাম ও জীবনে বলতে পারবে না কারণ হুজুর তো জীবনে সাহাবিদের জীবনই বর্ণনা করে না কি বলছি বুঝতে পারছেন না হুজুর শুধু বাপদাদুদের ক্যাসেট শুধুই বাপদাদুরা কি করেছে এই ক্যাসেট আমি আশ্চর্য হয়ে যাই আল্লাহ তাআলা কোরআন মাজিদে একটা কথা বলেছেন কি বলেছেন যে উলাইকা কাল আন আম বাল হুম আজল অউলাইকা হুম গ বেলুন আরে মানুষ তো খারাপ মানুষ তো নিকৃষ্ট এত নিকৃষ্ট যে চতুষ্পদ প্রাণীর থেকেও নিকৃষ্ট কে বলছেন এটা আল্লাহ মানুষ কুকুর গরু ছাগলের থেকেও নিকৃষ্ট এ দেখুন আপনাকে তারা একটা প্রমাণ দিই প্রমাণ কি আমি মমতাজুল ইসলাম হরিশ্চন্দ্রপুর রেল স্টেশনে দাঁড়িয়ে আছি হাজি সাহেবও দাঁড়িয়ে আছেন উনি ওই মাথাতে আছেন আমি এই মাথাতে আছি আমি একটা বিস্কুট খাচ্ছি আর এক কাপ চা আমার হাতে প্ল্যাটফর্মে অনেক কুকুর ঘরে আচ্ছা বলুন তো হাজি সাহেব খালি হাতে দাঁড়িয়ে আছে আর আমার এক কাপ চা হাতে একটা বিস্কুট হাটে কুকুরগুলো কোথায় এসে দাঁড়াবে বিস্কুট খাচ্ছে যে তার কাছে তার মানে কুকুর অবলা প্রাণী হলেও ও বোঝে যে মমতাজুল ইসলামের কাছে গেলে কিছু পাওয়া যাবে এর হাত খালি আপনাকে কি দিয়ে বোঝাবো মানুষ কত বড় বদমায়েশ হাজি যাবেন ফুরফুরা যাবেন বিভিন্ন দরগায় যাবেন দরগাতে যখন ঢুকবেন দেখবেন দরগার ঢোকার রাস্তাতে দেখবেন ফকিরেরা থালা নিয়ে বসে থাকে থাকে না থাকে আর বাবু মানুষ কোটি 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 টাকার মালিক এই লোকটা যাচ্ছে মাজারে যে মরা পিস সাহেব শুয়ে আছে তার কাছে চাইতে আরে ফকির বুঝতে পেরেছে মরা মানুষের কাছে চাইলে পাওয়া যায় না ফকির বুঝতে পেরেছে জীবিত মানুষের কাছে চাইতে হয় ফকির যখন ভিক্ষা চায় তখন বলে লাইলা আল্লার রস্তে দুটো ভিক্ষা দাও আল্লার রস্তে দুটো ভিক্ষা দাও এক কথা বলে কি বলে না যে আল্লার আসতে ভিক্ষা দাও ফকির আর ইমান আছে ও আল্লাহর নাম দিয়ে ভিক্ষা মানে আর এ মানুষ এত শিক্ষিত বড় বেইমান এ মরা মানুষের কাছে মাথা নিচু করে বলে তুমি আমাকে কিছু দাও তাহলে ফকির ব্যাপারটা বুঝতে পেরে গেল ওর কাছে গেলে কিছু পাওয়া যায় না আর এ শিক্ষিত গরু ব্যাপারটা বুঝতে পারলো না তাহলে এ শিয়াল কুকুরের থেকে খারাপ কি খারাপ নয় খারাপ কি খারাপ না বলুন খারাপ আল্লাহ সুবহান ওয়া তাআলা পবিত্র কালামের মধ্যে বলেন ওয়ালা কুল্লি শাইয়িন কদির পৃথিবীর সমস্ত কিছুর ক্ষমতা কার জোরে বলুন হায়াত মাওতের মালিককে কে রুজি দেওয়ার মালিক আল্লাহ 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 সমস্ত মালিক আল্লাহ কি হলো যে কে কি বলুন আমি বলে দিচ্ছি বলুন পাঁচশো টাকা তিন কিলো কাঁচা মাংস বিক্রি কেউ নিবেন তো চলে যায় যাই হোক মনোযোগ এ করবেন না যাই হোক এবার এদিকে ফিরুন সমস্ত কিছুর মালিক তাহলে কে আল্লাহ যা কিছু হয় কার থেকে হয় আল্লাহ থেকে হয় আল্লাহ তাআলা তারপরে বলছেন কি বলছেন আল্লাদি ও খল অকল মাওতাওয়ালা হায়াতার লিয়াবলওয়া কম আইয়ু কম আমালা অভবাল রাজি জনগাফর আল্লাহ তালা বলছেন হায়া তার আমি সৃষ্টি করেছি হায়া তার মওতকে কে সৃষ্টি করেছেন অল্লাহ কিসের জন্য তৈরি করেছেন আল্লাহ তালা বলছেন লিয়াবলুয়া কম আইয়ু আহাসানো আমালা তোমাদেরকে এই জন্য হায়াত আর মাওত আমি সৃষ্টি করেছি যে তোমাদেরকে জিজ্ঞাসা করা হবে তোমাদের মধ্যে থেকে সব থেকে ভালো আমল কে করেছ সব থেকে ভালো আমল কে করেছে এইটা জিজ্ঞাসা করার জন্য তোমাকে পৃথিবীতে পাঠানো হয়েছে আচ্ছা আমরা সকলেই ভালো আমল করতে চাই কি চাই না তো দুটো একটা যদি ভালো আমল বলে দিই মাঝখানে ইনশাল্লাহ মানা যাবে ইনশাল্লাহ ইনশাল্লাহ এক দুই চারটে ভালো আমল বলে দিচ্ছি আমল করার চেষ্টা করবেন এক অরদ্দুস সালাম আল্লাহ নবি সাল্লাল্লাভ আরিবসাল্লাভ তিনি বলছেন যে একটা মুসলমান আর একটা মুসলমানের উপরে ছটা জিনিসের হক রাখে কটা ছটা আর আর একটা হাদিসা আছে পাঁচটা তা আমি ছটারটা বলছি না একটা ভারী হয়ে যাবে ওই জন্য পাঁচটারটাই বলছি এক সালাম তোমাকে কেউ সালাম দিলে তুমি তার উত্তর দাও সালাম দেওয়া সুন্নত উত্তর দেওয়া এটা জানা এখন সালাম দিলে নেকি কতটা আল্লাহ নাল্লাম তিনি বলছেন আসসালাম আলিকুম এটা যদি কেউ বলে দশ নাকি ওর আর যত শব্দ বাড়াবে প্রত্যেক শব্দতে দশটা করে ডেকে বাড়িয়ে দেওয়া হবে এটা একটা জিনিস জানা হয়ে গেল আপনার ছেলে স্কুলে পড়ে আমার কোনো আপত্তি নেই ইংলিশ মিডিয়ামে পড়ে আপনার ছেলে ইংলিশ মিডিয়ামে থেকে ইংরেজি ভালো জানে গুড মর্নিং গুড ইভিনিং গুড আফটারনুন খুব ভালো বলতে পারে আপনার ছেলে সারা সারাদিনে যদি বার গুড মর্নিং গুড মর্নিং গুড মর্নিং গুড মর্নিং যদি করেই যদি যায় আচ্ছা বলুন তো দশ পয়সা নেই হবে বলে মনে হয় হবে না কিন্তু আপনার ব্যাটা যদি আপনার সঙ্গে দেখা হবার বা আপনার কোন আত্মীয়র সঙ্গে দেখা হবার পরে যদি বলে আলাইকুম তাহলে নেকি হবে কি হবে না হবে ইসলাম কত সুন্দর আপনাকে একটা জিনিস বোঝাই সালাম এমন একটা শব্দ হজরত মোহাম্মদ তো মহাবৈজ্ঞানিক ছিলেন মানে শব্দ একটা এমন ভাবে তিনি চয়ন করেছেন যে আপনার দেমাকে যদি ঢোকে আপনি অবাক হয়ে যাবেন এই কথাটা শুনলে গুড মর্নিং এর বাংলা মানে শুভ সকাল তাই তো এই লোকের আব্বা মারা গেছে ধরে নেন বোঝানোর জন্য এ আমার খুব ভালো বন্ধু রাতের বেলায় আব্বা মারা গেছে ভোরবেলা তাই সকালবেলা বাজারের সঙ্গে দেখা হলো তা আমি ওকে বললাম গুড মর্নিং যদি বলি তাহলে উনি কি ভাববেন কোষে চর তাই না যে বিয়া দপ কথা করে আমার আব্বা মারা গেল তুই আজকে গুড মর্নিং গুড মর্নিং করছিস এটা বলবে কি বলবে না বলবে তাহলে ওর জন্য এটা শুভ সকাল হলো হলো না তো এই দেখুন হজরত মোহাম্মদ সাহাশাল্লামের কি শব্দ আল্লাহ নবী সাহাশাল্লাম বলেছেন তুমি তোমার মুসলিম ভাইকে দেখলে বলো আসসালাম আলাইকুম ওর আব্বা মারা যাক আর মা মারা যাক ও রাগ করবে না মনের দিক দিয়ে শান্তি পাবে কোনটা শান্তি পাবে এর নাম ইসলাম এর নাম ইসলাম সালাম দেবেন এক অপরকে দেখা হলে সালাম দেবেন কতটা ডিফারেন্স হলে দেবেন না একটা দেওয়ালের এদিক ওদিক হয়ে গেলে আবার বলবেন আসসালাম আলাইকুম রহমতুল্লাহ চলুন এবারে জেনে নেওয়া যাক ইসলামের ভিতরে যত মানুষ আছে যত মানুষ তাহাজত পড়ানেওয়ালা রোজা রাখনেওয়ালা ইমাম সাহেব সেক্রেটারি কেসিয়ার মোয়াজ্জেন মোতাওয়ালি দানি যত রকমের কোয়ালিটির লোক আছে আল্লাহর নবী সালসাল্লামকে জিজ্ঞাসা করা হচ্ছে আল্লাহর নবী পৃথিবীতে সব থেকে উত্তম লোককে ইসলামের ভিতরের সব উত্তম কাজ আর উত্তম ব্যক্তি কে লোক তিনি আল্লাহ নিকটের সব থেকে প্রিয় বান্দা কে সে নবীজি বলেছেন যে পরিচিত অপরিচিত মানুষকে দেখলে বলে আসসালামু এই লোকটা সব থেকে আল্লাহর নিকটে প্রিয় আমলটা করবো বলুন আজকে জলসা থেকে এখান থেকে বাড়ি যাওয়ার সময় অপরকে সালাম দিয়ে আমলটা নাম্বার দুই মারিজ নী বলেছেন পৃথিবীতে যত ভালো কাজ আছে তার মধ্যে একটা ভালো কাজ অসুস্থ মানুষকে দেখতে যাওয়া পাড়ায় কোন একটা লোক অসুখে পড়ে আছে তাকে দেখতে চলে যাবেন দেখার পদ্ধতি কি আর নেকি কতটা এটা বলে দিই প্রথমে এই লোক অসুস্থ যাবেন বাড়িতে মাথায় হাত লাগাবেন ঠিক এইভাবে মাথায় হাত বোলাবেন আর বলবেন লা বাসা, তাহর ইনশাল্লাহ দু একবার বলুন লা ইনশাল্লাহ আপনি ভাই টেনশন করিয়েন না আল্লাহ আপনাকে ভালো করে দিবে মামু টেনশন টেনশন করো করো না না খালু আল্লাহ তোমাকে আল্লাহ করে দিবে এই কথাটা আল্লাহর নাবি কোনো রুগীকে যদি বলে তারপরের দিন সূর্যটার আগ পর্যন্ত আসমানের তারা এই দুয়া করে যে আল্লাহ রুগীকে তো সুস্থ করবে করবে যে দেখতে এসেছে তাকে আগে কল্যাণ দান করো তাহলে যাওয়াটা লাভ হলো না লস হলো লাভ হলো আর যদি কেউ সকালবেলা যায় তাহলে সন্ধ্যাতে সূর্য ডুবে আগ পর্যন্ত যাওয়ারে তারা এই দোয়া করে আমাদের সমাজে একটা প্রথ আছে এটা বলে রাখা খুব ভালো হবে এগুলো খুব বাস্তবমুখী কথা এগুলো না বললে আমার মন ঠিক তৃপ্তি হয় না সেটা হচ্ছে এই দেখবেন কিছু গ্রামে ধনী মানুষ আছে দায়িত্ব পর্যায়ের মানুষ যারা দায়িত্বশীল এরকম কিছু মানুষ আজকে দুই বছর দুই মাস ধরে অসুস্থ দেখবেন গ্রামের সিংহভাগ মানুষ ওই লোকটাকে দেখতে যাচ্ছে আপেল আঙ্গুর বেদানা নিয়ে কারণ ধনী লোক মেম্বার যদি একটু দেখতে যাই ইন্দিরা একটা ঘর ঢুকিয়ে দিতে পারে আমার নামে এরকম একটা লোভ লালসা আছে ওর বাড়িতে দশটা ফ্রিজ বিশাল দামি লোক পাঁচটা ফ্রিজ পাঁচটা ফ্রিজে মাছ মাংস আপেল আঙ্গুর বেদানা রাখার জায়গা নেই তবুও নিয়ে যাচ্ছে আর বলছে মামু আরও খাও ধনী লোক গ্রামে সম্ভ্রান্ত পরিবারের ছেলেও এই কারণে আচ্ছা আপনাদের গ্রামে কোনোদিন দেখেছেন যে কোনো হাই স্কুলের হেডমাস্টার বা কোনো হেড মাওলানা আমি আমাদেরটা বলছি হেডমাস্টার হেড মাওলানা একজন উকিল আছে একজন ব্যারিস্টার আছেন এইরকম হাই কোয়ালিটির কিছু শিক্ষিত মানুষেরা কেউ মারা গেলে কারুর মায়ের বা বাপের জঙ্গলে কবর খুঁড়তে যায় দেখেছেন হাই স্কুলের হেডমাস্টার যায় যায় না যদি যায় ইল্লা মাসাল্লাহ সাধারণ যায় এবং যারা যায় তারা কে গরিব মানুষ একেবারে দুর্বল নিম্ন কোয়ালিটির লোক রিক্সা চালায় কবর খুঁড়ি এসে এ কথা বলে যে তোমার মায়ের কবর একদম ফিনিশিং ভাই দাও আমাদের রোজের দাম মজুরিটা দিয়ে দাও বলে না বরঞ্চ দিতে গেলে লজ্জা বোধ করে জস্তাক ফুল্লা টাকা দিও না পোলটু ভাই তোমার মা মারা গেছে আমার মায়ের মতোই আমরা জানি বলে করে দিলাম তাই তো হ্যাঁ আপনার বেটির বিয়ে লেগেছে সামাজিক অবস্থাটা বলছি বেটির বিয়ে লেগেছে আপনি সব শিক্ষিত মানুষদের বাড়িতে আগে আগে চিঠি করে দিলেন সাতাশ তারিখে নভেম্বরে আমার বেটির বিয়ে অবশ্যই আপনারা আসবেন আচ্ছা জীবনে কোনো দিন এটা মনে হয় যে আমার আব্বার যে লোকটা কবর খুনলো যে লোকটা আমার মায়ের কবর খুঁড়েছিল যে লোকটা আমার দাদুর কবর খুঁড়েছিল যে লোকটা আমার দাদির কবর খুঁড়েছিল সর্বপ্রথম ওই লোকটাকে গিয়ে বিয়ের কার্ডটা দিয়ে আসি মনে থাকে থাকে না থাকে না ওই রকম একটা একদম লো কোয়ালিটির লোক ওই গ্রামের বাড়ি আজকে তিন তিন মাস মাস পড়ে আছে কেউ তাকে দেখতে যায় না কারণ ও দুর্বল মানুষ বলে আমি মমতাজুল ইসলাম বলছি আপনি তাহাজ নামাজ পড়ে দশ বছর যতনে কি পেয়েছেন আপনি যদি এই লোকটাকে দেখতে গিয়ে ধনী মানুষ যদি হন পকেট থেকে বিশ পঞ্চাশ টাকা যদি বার করে লোকটাকে দিয়ে বলতেন ভাই তুমি আমাদের কবর করতে গ্রামের একজন প্রবীণ মানুষ তুমি মানুষ এক যে বলে তোমায় না দেখতে কেউ আমি এসেছি আমি ধনী মানুষ এই পাঁচ হাজার টাকা তোমাকে দিয়ে গেলাম ভাই তুমি বড় ডাক্তার দেখাও আল্লাহ তোমাকে ভালো করে দিক আমি তো বলবো দশ বছর তাহার জোট পরে জেনে কি পেয়েছেন তার থেকে বেশি নাকি হবে ইনশাল্লাহ আপনি কেন ভুল করছেন কোথায় আপনি তাহাজ পড়ে যান না যেতে চাইছেন বাড়ির পাশের বাড়ির লোক অসুস্থ পড়ে আছে তিন মাস আপনি শুধু ঘন ঘন তাহাজ নামাজ পড়ছেন চিল্লিয়ে চিল্লার লোককে দেখাচ্ছেন কোথায় আপনি হজ করতে যেতে চাইছেন পাঁচ লাখ টাকা খরচা করে অবশ্যই আপনি যান হজ করতে হজ ফরজ হয়েছে যান কিন্তু আগে এইগুলো দেখুন এইখানে তো পড়ে আছে নাকি এই ব্যাপারগুলো বলুন তো কেউ তুলে ধরে কেউ তুলে ধরে না গ্রামে কোনো উদ্বেগ আছে এরকম গ্রামে এরকম কোনো কমিটি আছে যে জাকাতের একটা গ্রামে ফান্ড করি দুস্থ মানুষদের চিকিৎসার জন্য আমাদের গ্রাম্য ব্যাপার আছে নাই অথচ কাওয়ামারি গ্রামের একটা লোকের বেটির বিয়ে লজ্জাতে গ্রামের লোকের কাছে চাঁদা তুলতে যেতে পারেনি ওই জঙ্গিপুরের মসজিদে নামাজের পরে বলছে আমার বেটির বিয়ে কিছু চাঁদা দাও কালোয়ামারির কথা বলছি না এগুলো হচ্ছে কি হচ্ছে না হচ্ছে কেন গ্রাম থেকে এই দায়িত্বগুলো নেওয়া যায় না ইয়াং জেনারেশন গুলো কি করে কি আপনি প্রতি বছরে জলসা দিচ্ছেন আগে এই সমস্ত জনকল্যাণমূলক কাজগুলো করুন দিলওয়ার হোসেন সাইদি বাংলাদেশের প্রখ্যাত তফসির কারক উনি একটা কথা বারবার বলতেন হাবিজাবি মরণে কোনো লাভ নেই মরার আগে কিছু করে তবে মর হাবিজাবি মরে লাভ নেই কিছু এমন কিছু করুন সমাজের মানুষের জন্য যে মানুষ আপনি মারা যাবার পর আপনার কবরের সামনে গিয়েও যেন বলে সত্যি এই লোকটা সমাজে এই কাজের উদ্বেগ গ্রহণ করেছিল আপনি কোথায় জান্নাত খুঁজতে চাইছেন এটা বলুন তো আপনি কোথায় আপনি জান্নাত খুঁজতে চাইছেন অসুস্থ মানুষকে দেখতে যাবেন তার জন্য দোয়া করবেন যারা পাঁচক তো সলাত আদায় করেন ফজরের নামাজ পড়ে এদিক ওদিকে কেন ঘোরাফেরা করেন কেন চায়ের দোকানে এরোর কথা বলেন একটা অসুস্থ মানুষকে দেখতে যেতে পারেন না কিছু দিতে হবে না মাথায় হাত বুলে এই দুয়াটা অন্তত বলে আসবেন দুয়াটাও যদি নাই বা জানেন এমনিতে বলবেন আল্লাহ তোমাকে ভালো করে দিক ভাই আল্লাহ তোমায় সুস্থ করে দিক তুমি আবার আগের মতো মসজিদে ফেরত এসো তুমি আবার আগের মতো টোটো চালাতে পারবে তুমি আবার আগের মতো কোদাল নিয়ে মাঠে যেতে পারবে এই দুয়াটা ইনশাল্লাহ আমলটা করব। ইনশাল্লাহ অন্তত বলুন মনটা ভালো হোক ইনশাল্লাহ সবাই করবে করবে নাম্বার তিন আল্লাহ নবী সাল্লাম বলেছেন ইতিবাউ জানায় যে কেউ যদি মারা যায় তাহলে তুমি তার জানাজার সলা তাদাই করো হাদিস এসেছে জানাজার যদি শুধু কেউ নামাজটা পড়ে এক কেরাত নাকি হবে এক কেরাত মানে হচ্ছে একটা অগুত পাহাড়ের সমান ধরে নিতে পারেন নেকি হবে আর যদি কেউ মাটিটাও দেয় তাহলে আল্লাহ নবী বলেছেন দুই কেরাত নেকি নিয়ে সে বাড়িতে চলে আসে পড়তে যাবেন নাম্বার চার ওয়া ইজাবাতুব দাওয়াতে কেউ যদি দাওয়াত দেয় অবশ্যই গ্রহণ করবেন ইনশাল্লাহ এটা তো ইনশাল্লাহ বলতে হবে গরুর গোশের ব্যাপার আছে ইনশাল্লাহ না বললে হবে তাই না গোশতের ব্যাপার থাকলে মুসলমানকে ধরে রাখা যাবে না ওই কিছু কিছু প্যান্ডেল আমি দেখি তো মাদ্রাসার জলসাগুলোতে মনে গেট ভেঙে ফেলছে মনে জীবনে খায় নাই আর গরুর গোশের চোখে দেখে নেয় বাবার জন্মে একটা ডিসিপ্লিন তো থাকে একটা ভদ্রতা থাকে তো একটা সিস্টেম থাকে তো একদিন নাইবা খেলেন কি অসুবিধা হলো এক ঘন্টা পরেই খেলেন কি অসুবিধা হলো আপনাদের এখানে দেখিনি অন্যান্য মানে প্যান্ডেল ভেঙে কি আশ্চর্য ব্যাপার দাওয়াত অবশ্যই গ্রহণ করতে হবে তবে এই ব্যাপারে দুটো একটা কথা বলে দেখছি বৈধ দাওয়াত হলে তবেই অবৈধ দাবাত গ্রহণ করবেন না যদি বলছেন বৈধ আর অবৈধের ব্যাপারটা আবার কি হ্যাঁ বৈধ অবৈধ নিষিদ্ধ দাওয়াত সেগুলো হচ্ছে এই যে আপনাদের এলাকায় কোনো মোচন মানি না কি বলে খাতানা এইগুলো দিলে বাড়ি বাড়িতে একটু হালকা করে বিস্ত্রিশ জন কুটুম অনুষ্ঠান করে তো ছিল আগে আস্তে আস্তে উঠছে তো যদি এখনো কেউ এগুলো করে যাওয়া থেকে দূরে থাকবেন এর সঙ্গে কোনো সম্পর্ক নেই কি বললাম বুঝলেন ইদানিন আমাদের ওদিকে চালু হয়েছে একটা নতুন সিস্টেম আপনাদের এদিকে না। তবে হলে অবশ্যই প্রতিরোধ করার চেষ্টা করুন এক বেটির বিয়ে দিয়েছে মেয়েদের প্রথম বাচ্চা দেখবেন মায়ের বাড়িতেই হয় সাধারণত না প্রথম বাচ্চা হয়েছে তার ছেলের পক্ষ থেকে পঁচিশ জন আসছে টাটা সুমো গাড়ি নিয়ে ওই বাচ্চাটাকে নিতে এরকম হয় হয়তো কম হয় তাই তো কম যদি আপনাকে কেউ এরকম অনুষ্ঠানে দাওয়াত দেয় সাপোর্ট করিয়েন না আর একটা বলে দিই পৃথিবীর সব থেকে জঘন্য খাদ্য আল্লাহ নবীর ভাষাতে সব থেকে নিকৃষ্ট খাদ্য আল্লাহর নবীর ভাষাতে সেটা হচ্ছে যে বিবাহ হওয়ার আগে মেয়ের বাড়িতে জন পনেরো জন বিশ জন গিয়ে বিয়ের ডেট ঠিক করা বাইনা মানা কি বলে আপনাদের হ্যাঁ এটা আপনাদের এখানে হয় না নিশ্চয়ই এখন আচ্ছা আগে হতো এখন কমে গেছে আলহামদুলিল্লাহ আরও কমে যাক আজকের দিনের পর থেকে আল্লা কবুল করে বোন আমিন এই সব দাওয়াত বাড়িতে কেউ দাওয়াত করলে যাওয়ার চেষ্টা করিয়েন না এই জিনিসটা কমেছে বিয়েতে টাকা পয়সা নেওয়া এইসব ব্যাপার আলহামদুলিল্লাহ এই সবগুলো আছে তাহলে আমি ভাবলাম হয়তো আমাদের ওদিকে আছে আপনাদের দিকেও মাশাআল্লাহ যাই হোক এটা একটা ব্যাপার তবে এখন সমস্যা দুই পক্ষেরই এক পক্ষের সমস্যা নয় কেউ কিছু না নিলে আবার মেয়ের বাপ বলছে মনে হয় ছেলের কোনো ব্যাপার আছে তাছাড়া কই কিছু চাইল না বলে না এটাও একটা সমস্যা হয়েছে এখন ইদানে অনেক জায়গাতে নিচ্ছে আলহামদুলিল্লাহ অনেক মানুষই নিচ্ছে না ওটা তো আলাদা ব্যাপার কিন্তু যারা নিচ্ছেন এখানে তো ওই ফেরেস্তা নেই যে কেউ নেয়নি এখানে কি সবাই ফেরেস্তা আছেন কই দেখুন তো বলুন তো দেখি যে এক টাকাও লিনি এটা কোরআনের মজলিস আপনি মিছে মিছে হাত তুলতে পারবেন না ওই একজনে রকম করে তুলছে ওই যে সাদা গেঞ্জিওয়ালা কি ব্যাপার একটু জুড়ে তুলুন দেখি কে আছেন তুলুন তার মানে হাত যারা তুলতে পারছেন না নিশ্চয় গোলমাল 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 ন্যায়াল আছে তবে অনেক মানুষ হয়তো হাত তুলছে না কিন্তু তার পড়ও ন্যায় এরকম লোক আছে আলহামদুলিল্লাহ তবে ন্যায় নেই এরকম লোক খুব কম নিয়েছে এরকম লোক বর্তমানে বেশি বেশি না হ্যাঁ নিয়েছে বর্তমানে বেশি আবার নেওয়ার পদ্ধতি কি হাজী সাহেব মানুষ মৌলভী সাহেব মানুষ এই বড় বড় দাড়ি বড় পাঞ্জাবি বেটির বাপ ওকে জিজ্ঞাসা করছে বিহাই সাহেব কিছু নেওয়া দেওয়ার ব্যাপার ট্যাপার আছে হাজি সাহেব বলছে অস্তাক ফুল্লা এইসব কথা তুমি আমাকে বলছো চি চি আমি হাজি সাহেব মানুষ এসব ব্যাপার আমি জানি না যা জানে আমার বড় জামাই জানে হচ্ছে পাক্কা শয়তান কি বললাম বুঝলেন না যারা বলছে যা জানে বড় জামাই জানে পাক্কা শয়তানে ছেলে তুমি মানুষ করেছো না জামাই করেছে হ্যাঁ বদমানসির জায়গা পড়া না ছেলে কে জন্ম দিয়েছে কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম রাসূলুন আন রায়াতিহি আল্লাহর নবী বলেছেন প্রত্যেক বাড়ির গাজেনকে জবাবদিহি করতে হবে তার অধীনস্থ থাকা বেটি তার ব্যাটা সম্পর্কে তা তোমার জামাই কেন ওখানে মাছখানে এলো এরকম জামাই যদি কেউ থেকে থাকেন আর শ্বশুর যদি আপনাকে এই দায়িত্ব দেয় তাহলে অবশ্যই শ্বশুরের মুখের উপরে বলে দিয়েন যে এই রকম খারামি কাজ আমি নেই তবে আপনি জামাই হিসাবে বলতে পারবেন না কারণ আপনি তো লিয়ে রেখেছেন আপনি বলতে পারবেন না কি বলছি বুঝতে পারছেন না আবার চাওয়ার চাওয়ার পলিসি কেমন চাওয়ার পলিসিটা দেখুন জামাই আবার গিয়ে বেটির বাপকে বলছে না বিশেষ কিছু চাই না এই একটা মোটর সাইকেল দিবেন আপনার মেয়েই চাপবে আমার শালা ড্রাইভার হিসেবে থাকবে বলছি একটা মোটর সাইকেল দিবেন আপনার মেয়েই যাতায়াত করবে আমার শালা ড্রাইভার হিসেবে চালাবে তো কাজ করে একটা থালা দিতে বলো তোমার শালা ভিক্ষে করবে থালাটা নিয়ে